একটা কথা খুব প্রচলিত রয়েছে, গায়ে মানে না আপনি মোড়ল। ব্যাপারটা তো শুনেছো, এই প্রবাদটা তো তোমরা সবাই শুনেছো। তার মানেটা কি? তার মানেটা এটাই যে ও যে মোড়ল, মোড়ল মানে কি, আমাদের এখানে পঞ্চায়েত যে ইয়ে হয়, মানে বিশেষ একটা ব্যক্তি যার প্রাধান্য রয়েছে আমাদের সমাজে, তাই তো? তা ওই মোড়ল ও ভেবেছে নিজেকে, কিন্তু পাড়ার প্রতিবেশী বলো, সমাজ বলো, কেউ তাকে পাত্তা পর্যন্ত দেয় না। এই যে ব্যাপারটা হয়েছে, তো এরকমই একটা ভুল ধারণাতে সে বসবাস করছে এবং প্রত্যেকে যখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, প্রত্যেকে যখন ওকে নিয়ে কথা বলছে, ইভেন এই যে ব্লগাররাও যখন ওকে নিয়ে কথা বলছে, তখনই ও এই ব্যাপারটাকে ধরে নিয়েছে যে আমি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আমি থাকি এবং আমি না থাকি কন্ট্রোভার্সি জোনে কিন্তু আমি রাজত্ব করব। আমি যদি নাও থাকি তবুও আমার এই চর্চা কিন্তু কন্ট্রোভার্সি জোনে হবে। তার মানে সে কতটা ভুল ধারণা, কতটা ভ্রমের মধ্যে রয়েছে তোমরা বুঝতেই পারছো। এবং তোমরা বলবে যে কেন হঠাৎ করে ভ্রম নিয়ে আমি আলোচনা করছি, তার কারণটা কি বলো তো? কিছু কিছু মানুষের না ভ্রমটা ভাঙানো দরকার, এবং কিছু কিছু মানুষের মনে হয় যে ভ্রমে থাকলে পরেই ভালো। তা আমার মনে হয় সে ভ্রমে থাকাটাই ভালো। ও যদি শান্তি পায়, অন্য দিক থেকে তো ও শান্তি পায় না, সবসময় বলে মনে শান্তি নেই, মনে শান্তি নেই, মনে শান্তি নেই, জীবনে শান্তি নেই। তো ও যদি এই মোড়ল কথাটা ভেবে ও যদি নিজেকে শান্তি দেয়, তা সে শান্তি দেওয়ার দায়িত্বগুলো আমাদের, তাই তো? আমরাই তাহলে সেই দায়িত্বটা নিলাম যে ওকে বোঝানোর জন্য যে হ্যাঁ ওই একমাত্র সেই ব্যক্তি, যে বলে গায়ে মানে না আপনি মোড়ল, হ্যাঁ সেই ব্যক্তি। যাই হোক, সেটা কথা বাদ দিলাম। আমি ভিডিও করতে বসেছি, গতকাল সে একটা ভিডিও করেছে, সেই পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলতে বসেছি। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি কিন্তু আমার বাপের বাড়িতে রয়েছি। ভাইফোঁটা দিতে এসেছি গতকাল, আমি ভাইফোঁটা দিতে এসেছি, ভাইফোঁটা দিয়েছি। আর আজকে এখনও পর্যন্ত বাড়ি যাইনি, হয়তো আজকে বাড়ি যাব বিকেলবেলা, আর না হয় কাল সকালে বাড়ি যাব। আমার এখানে নেটের ভীষণ সমস্যা, নেট চলে না। আর হচ্ছে যেহেতু জঙ্গল এরিয়া, নেটের ভীষণ সমস্যা, আর ওয়াইফাই তো এখানটায় নেই। সেই কারণে ভিডিওটা আমি এখন ঘড়ি কাটা বাজে 12টা, আমি এখন ভিডিও করতে বসেছি। কখন তোমাদের কাছে ভিডিও পৌঁছবে আমি কিন্তু জানি না। আমি ভিডিও করব, আমি আপলোডে বসাবো, যখন যাবে যাবে, সেটা বিকেলে হতে পারে, রাতও হতে পারে, সেটা নিয়ে আমার ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে আমি একটা কিছু বলতে চাই, সেটা তোমাদের কাছে পৌঁছানো নিয়ে আমার কথা। তোমাদের সবাইকে welcome করে নি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। হঠাৎ করে আমি মোড়ল কথাটা কেন বললাম, তার একটাই কারণ, সেটা হচ্ছে ও এই ধারণার মধ্যে রয়েছে যে ওকে নিয়ে সব জায়গায় চর্চা হয়, সব জায়গায় চর্চা হয়। আচ্ছা, চর্চা তো মানুষ সব সেই মানুষগুলোকে নিয়েই করে যেই মানুষগুলোকে আমাদের সমাজে বদনাম বেশি রয়েছে। সুনাম যাদের রয়েছে তাদেরকে নিয়ে কজন চর্চা করে, যাদের মধ্যে বদনাম বেশি রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু মানুষের চর্চা করে। ওই আগের দিন বলেছিলাম সুদের মানে সুদ খেতে ভীষণ কিন্তু মিষ্টি। দুই নম্বরি জিনিস সবসময়ের জন্য মিষ্টি। সবাই দুই নম্বরি জিনিসের প্রতি আকৃষ্ট, কারণ ওটা হচ্ছে সুদ হচ্ছে দুই নম্বরই। আসল কখন দিবে না দিবে পরের ব্যাপার, সুদ কখন পাবো সেটা নিয়ে কিন্তু সবার ইন্টারেস্টটা বেশি রয়েছে। তো সেই কথাটাই বললাম যে ও যে ভাবছে যে খুব ভালো, ও ভাবছে যে ও হচ্ছে ভালো কিছু জন্য ওকে নিয়ে সবাই চর্চা করে, বা ও ভালো কন্ট্রোভার্সি করতে পারে বলেই ওকে নিয়ে সবাই চর্চা করে, বা বলতে পারো যে ও উচিত জবাব দিতে পারে বলেই ওকে সবাই খোঁজে, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। এটা ওর ভ্রম, এটা ওর ভুল ধারণা। ওকে মানুষে নিয়ে চর্চা করে কারণ কি? কারণ একটাই, যে ও যতটা নিচে নামতে পারে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার ততটা নিচে নামতে পারে না। ব্লগাররা ওদেরকে নিয়ে, ওকে নিয়ে বেশি চর্চা করে কেন? তার কারণ ব্লগারদের যদি কোনো স্বার্থসিদ্ধি করা থাকে, কোনো কন্ট্রোভার্সি করার থাকে, তাহলে ওকে দিয়েই করাবে। তার কারণটা কি? তার কারণটা ও যতটা নিচে নামতে পারে, ও যতটুকু তোর ফোরকে বলে না ভিডিও করতে পারে, মিন্স খারাপ দিক থেকে, ভালো দিক থেকে নয়, খারাপ দিক থেকে, সেই কারণে কিন্তু ওকে সবাই এই প্রাধান্যটা দেয় যে না, আমাকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি করো। কিন্তু এই জায়গাটাও ওকে বুঝিয়ে দেয় তুমি শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ও ভাবে যে ব্লগার আমার সাথে মিশছে, আমার সাথে কথা বলছে, তার মানে আমাকেও ভালোবাসছে, এটাও ভাবে, কিন্তু এটা ভুল ধারণা। ব্লগাররা জাস্ট ওকে ইউজ করে, ইউজ করে ওদের কার্যসিদ্ধি করে এবং ওকে তুড়ি করে ফেলে দেয়। বুঝতে পেরেছো? যাই হোক, ইদানিং দেখতে পাচ্ছি ওর মধ্যে একটা পরিবর্তন, এবং পরিবর্তনটা কীরকম পরিবর্তন শোনো। কদিন আগে মারু কিন্তু বন্টু ছিল, বান্টু না বন্টু ছিল, বান্টু বলছি, বন্টু ছিল। আর মারিয়ার মা কিন্তু আন্টি ছিল, হানি আন্টি ছিল, হানি বাবা, হানি আন্টি, হানি আন্টি ছিল। কিন্তু পরিবর্তন একটু আস্তে আস্তে লক্ষ্য করতে তোমরা পাচ্ছ। হঠাৎ করে সেই নামগুলো বাদ দিয়ে এখন অরিজিনাল যে নামগুলো আছে সেগুলো নিয়ে ডাকতে শুরু করেছে। আচ্ছা, এই পরিবর্তন কবে কবে তার মধ্যে দেখতে পেয়েছো? কবে কবে এই পরিবর্তনগুলো তার মধ্যে হয়? এই পরিবর্তনগুলো তখনই তার মধ্যে হয় যখন ও কোনো নতুন কিছু করছে, গোপনে কিছু করছে, গোপনে কোনো ষড়যন্ত্র করছে, গোপনে ওদের সাথে দেখা সাক্ষাৎ করছে, গোপনে কথা হচ্ছে, গোপনে সর্ট আউট করে নিয়েছে, বা কোনো পরিকল্পনা করছে আগামী দিনে কোনো বড় ধামাকা দেবে। সে পা চেটে হোক, পা ক্ষমা চেয়ে হোক, যাই হোক, অফ ক্যামেরা এই কাজগুলো করছে, তখনই কিন্তু ওর মধ্যে এই পরিবর্তনগুলো তোমরা লক্ষ্য করতে পারো। যখনই ওর মধ্যে পরিবর্তন আসবে, তার মানে তুমি ধরে রাখো আগামী 1, 2, 3 সপ্তাহের মধ্যে তোমরা জেনে যাবে যে কেন এই মারু বন্টুর থেকে মারু আবার হয়ে গেল, কেন হানি আন্টির থেকে আবার মধু হয়ে গেল, কেন হয়ে গেল। আমি আজকে বলে গেলাম, তোমরা ঠিক বুঝতে পারবে কেন হলো। কদিন আগ অবধি যাকে নিয়ে এত নোংরা কথা বলেছে, যাকে নিয়ে এত নোংরা কথা বলেছে, তাকে আজকে আবার তেল দিয়ে কথা হচ্ছে। তার মানে কোনো নতুন পরিকল্পনা হচ্ছে, তার মানে নতুন কোনো ভেতরে ভেতরে কিছু চলছে। আচ্ছা, এবার আসি কান ভাঙানি দেওয়া। কান ভাঙানি কে কাকে দিয়েছে না দিয়েছে পরে বলছি, তবে এটা তো ও স্বীকার করলো, এটা তো ও স্বীকার করলো যে স্যান্ডি ওকে পছন্দ করে না, এবং ম্যান্ডিও যা করছে, যতটুকু মেশামেশি করছে, শুধুমাত্র স্বার্থের জন্য মেশামেশি করছে। ম্যান্ডি জাস্ট ওকে ইউজ করছে যাতে এই মারিয়ার সাথে এই পুরো এই যে ব্লগিং নিয়ে আমাদের যে জোনটা রয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্স যাতে মারিয়ার সাথে বিচ্ছেদ একটা ঘটায়। কি মারিয়া প্রচুর ভিউজ ইনকাম করছে, মারিয়া নিজের পথে এগিয়ে যাচ্ছে, সেই ব্যাপারটাকে বাধাপ্রাপ্ত করার জন্য আমাদের কিন্তু ম্যান্ডি ইউজ করেছে সুকে, তাই তো? সু এটা বুঝতে পারেনি নাকি বোঝার চেষ্টা করেনি, আমার মনে হয় বোঝার চেষ্টা করেনি, বুঝতে পারেনি এটা ভুল কথা, বোঝার চেষ্টা করেনি। আর যদি বোঝার চেষ্টা করেও থাকে বা বুঝেও থাকে, তোমাদের সামনে প্রকাশ করেনি। যেটা আমরা দেখতে পাচ্ছি ও কিন্তু ডক করে গিলে খেয়েছে ওটা। কারণ কি? কারণ ওটা গিলে খাওয়াতেই ওর লাভ, যেটা খেলে পরে ওর লাভ হবে সেটা তো ও করবে, সেটা বিষ হোক আর অন্য কিছু হোক, তাই না? স্যান্ডি যে ওকে পছন্দ করে না, স্যান্ডি যে ওর মুখে জুতোর বাড়ি এখনও পর্যন্ত দিল, স্যান্ডি যে এখনও ওকে বিশ্বাস করে না, কি পরিমাণে নোংরামি করেছে সেই সময়তে এখনও পর্যন্ত স্যান্ডি সেগুলো ভুলতে পারেনি। তারপরেও স্যান্ডির বাড়িতে গিয়ে সিনা গর্দানের মাংস খেয়ে আসে কি করে? তারপরেও ওখানে বোন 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 বল গিয়ে ওর মেয়ের জন্মদিনে গিয়ে কিভাবে পা চাটতে পারে? এই যে বলে অস্তিত্ব অস্তিত্ব অস্তিত্ব, আমার অস্তিত্ব আমার অস্তিত্ব, আমি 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 একটা ব্যাপার, তারপরে আমার অস্তিত্ব আমি তৈরি করেছি, এগুলো কি অস্তিত্ব তৈরি করা বলে? এগুলো কি মান সম্মান রাখা বলে? নিজের মর্যাদা নিজে রাখা বলে? বলে না তো। কারণ যে দর্শকদের সামনে তুলে ধরেছে অন্য কিছু, হ্যাঁ সুদর্শকদের সামনে তুলে ধরেছিল আমাদের ম্যান্ডি যা করেছে তার জন্য অনুতপ্ত, অনুতপ্ত, এবং ম্যান্ডি যা করেছে ভুলবশত করেছে, আর ম্যান্ডি এই কাজগুলো করবে না, এটা যখন ও মানুষের সামনে তুলে ধরেছিল এবং তাদের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বোনের সম্পর্ক, আর ও হচ্ছে ভাইয়ের সম্পর্ক, এগুলো বলে যখন দর্শকদের একটা সুন্দর করে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেই সময় ঝপাত করে এসে স্যান্ডি একটা কথা বলে দিল, বিশ্বাস আমি কাউকেই করি না, কাউকেই বিশ্বাস করি না। তার মানে স্যান্ডি যখন বিশ্বাস করে না, ম্যান্ডি বিশ্বাস করার প্রশ্নই ওঠে না। কারণ ম্যান্ডির সাথে তো ঘটনা ঘটেছে, স্যান্ডির সাথে সব ঘটনাগুলো ঘটেছে, তাহলে আমাদের সামনে যেগুলো দেখিয়েছে শুধুমাত্র আমাদের চোখে পট্টি পরানো, আমাদের চোখে ধুলো দেওয়া এবং নিজের চ্যানেলটা গ্রো করার জন্যই ওদের পেছন পেছন ঘোরা, তাই তো?
কোথায় কোথায় আত্মসম্মান বোধ? যেখানে আমার মান সম্মান নেই, যেখানে আমার মর্যাদা দিতে কেউ পারবে না, আমাকে ভালোবাসবে না, সেখানে আমি যাই না। এই যে বড় বড় কথাগুলো কোথায় গেল? এই যে আমরা জানতে পারলাম যে ভেতরে সব কিছু খোকলা, আমাদের সামনে তুলে ধরা হচ্ছে একটা ভালো সুন্দর সম্পর্ক, কিন্তু ভেতরে সব কিছু খোকলা। ভেতরে ওকে কেউই পছন্দ করে না, না মারিয়া পছন্দ করে, না স্যান্ডি পছন্দ করে, না ম্যান্ডি পছন্দ করে। তাহলে এইখান থেকে, এই কথা থেকে তোমরা কি বুঝলে? এই কথা থেকে তো একটা কথাই বেরিয়ে আসলো, সেটা হচ্ছে ও শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওকে দিয়ে ব্লগাররা চালিয়ে নেয়, কন্ট্রোভার্সি করে নেয়, তারপরে ও পেছনে দুটো তিনটে নোংরা কথা বলতে ওরা দ্বিধাবোধ করে না, ওকে ছুঁড়ে ফেলতে কেউ দ্বিধাবোধ করে না। হ্যাঁ, মুখের উপরে কেউ কিছু বলে না ঠিকই, কিন্তু পেছনে কেউ ওকে পছন্দ করে না, কেউ ওকে পছন্দ করে না, সবাই ওকে অপছন্দ করে। আর ও সেই দেখানো ভালোবাসাটুকু নিয়ে ও নিজেকে এত কিছু ভেবে ফেলেছে, এত কিছু ভেবে ফেলেছে, 5 লাখের চ্যানেল, তার সাথে আমার বন্ধুত্ব, তার সাথে আমার সম্পর্ক, সে আমাকে দিদি বলেছে, ও আমাকে দিদি বলেছে, ও আমাকে ভালোবাসা দিয়েছে। এগুলো খোকলা সম্পর্ক, এগুলো খোকলা সম্পর্ক, এগুলো সম্পর্ক সম্পর্ক নয়, এগুলো শুধুমাত্র ব্যবহার করা একে অপরকে। বুঝতে পেরেছো? ও সব জানে, ও সব জানে, তারপরেও তোমাদেরকে ও কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, কারণ সেই বলার মুখটা ও রাখেনি। কারণ একটা সময় ও বড় বড় লেকচার মেরেছিল, অনেক বড় বড় কথা বলেছিল। আর যখন স্যান্ডি এসে সবার সামনে এই কথাটা বলে দিয়েছে যে আমি কাউকেই আর বিশ্বাস করি না, তখন আর মুখ ওর থাকে না। এখনও হাসছে, এখন হাসি দিয়ে সে দুঃখটা চাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যারা বোঝার তারা ঠিক বুঝে গেছে যে হাসি দিয়ে দুঃখ চাপা দিয়ে লাভ নেই। আমরা চোখের ভাষা বুঝি, আমরা মুখের হাসি দেখলে বুঝি কোনটা ফেক হাসি, কোনটা অরিজিনাল হাসি, কোনটা ঢাকার হাসি, আমরা বুঝি যারা কন্ট্রোভার্সি করি। ও হেসে হেসে ব্যাপারটাকে উড়িয়ে দিল যে ওদের আর টপিক নেই, মাঝখানে আমি চলে আসি, কারণ আমি সর্বশ্রেষ্ঠ। না, ও সর্বশ্রেষ্ঠ নয়, ওকে কেউ পাত্তাও দেয় না, ওকে সবাই ইউজ অ্যান্ড থ্রো করে, ইউজ অ্যান্ড থ্রো করে, ওকে কেউ বিশ্বাসও করে না, ওকে কেউ ভালোবাসে না। বুঝতে পেরেছো? এখান থেকেই তো প্রমাণটা হয়। থাকলো নারদ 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 গিয়ে নারদগিরি করা। মারিয়া নাকি ম্যান্ডিকে ওর নামে বলেছে, মারিয়া নাকি ওকে ম্যান্ডির নামে বলেছে, ম্যান্ডি নাকি মারিয়াকে সুয়ের নামে বলেছে। বুঝতে পেরেছো? তিনজন বলছে নাকি তিনজন তিনজনকে বলেছে। এগুলো কোথার থেকে শুনতে পেয়েছো? ম্যান্ডি চ্যানেল থেকে শুনতে পেয়েছো না? কোথার থেকে শুনতে পেয়েছো? মারিয়া চ্যানেল থেকে শুনতে পেয়েছো না? মারিয়া মারিয়ার মতন ব্লগ দিচ্ছে, ম্যান্ডি ম্যান্ডির মতন ব্লগ দিচ্ছে। এই যে নোংরাটা, এই নোংরাটা নিয়ে কে ঘাটছে? এখানে ঘাটছে একজনই। তার কারণ সে বুঝতে পেরেছে তার অস্তিত্বটা কতটুকু।
ও তার অস্তিত্বটা কতটুকু সে ভালো মতনই বুঝতে পেরেছে। ওই জন্য এটা কবজাতে বসেছে যে মারিয়া তো ওর নামে এত কথা বলেছে, আমি কি করেছি, আমি কি বলেছি নাকি? মা কি ওই মারিয়ার বর নাকি বলেছে ম্যান্ডির সাথে মিশলে পরে মারিয়া ওরকম হয়ে যাবে, এই কথাটা বলেছে। এই কথাটা আবার ম্যান্ডিকে আবার এ লাগিয়ে দিয়েছে। তাহলে নারদের কাজটা কে করেছে ভাই? দুই বোনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদটা কে ঘটিয়েছে? সু। সু দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে এই ইয়েটা করেছে, সুই করেছে এই কাজটা, যাতে দুই বোনের মধ্যে গন্ডগোলটা লেগে যায়। বাবা, আমি না খাটে বসে ভিডিও করছি, কোমর ধরে যাচ্ছে গো, বাড়িতে তো এরকম করে বসে ভিডিও করি না। তো গন্ডগোলটা কে লাগিয়েছে? সু লাগিয়েছে। নারদের কাজটা কে করেছে? সু করেছে। এদিক থেকে খবর নিয়েছে, ওদিকে দিয়েছে, ওদিক থেকে খবর নিয়েছে, এদিকে দিয়েছে। বুঝতে পেরেছো? আর যখনই স্বার্থের দরকার হয়েছে তার সাথে গিয়ে মিশেছে। যেমন ম্যান্ডির সাথে যখন দরকার হয়েছে তখন ম্যান্ডির সাথে মিশে কিন্তু মারিয়ার সম্বন্ধে নিন্দা করেছে। আবার যখন মারিয়াকে ম্যান্ডির সম্বন্ধে মারিয়াকে যখন মনে হয়েছে যে না মারিয়ার সাথে একটু মিশবো টিশবো চ্যানেলটা গ্রো করার জন্য, তখন কিন্তু মারিয়ার সাথে মিশে ম্যান্ডির নামে নিন্দা করেছে। তাহলে এখানে কান ভাঙানিটা কে দিয়েছে? এখানে কান ভাঙানি তো সু দিয়েছে। সুই তো মারিয়ার সম্বন্ধে বলেছে ম্যান্ডিকে, ম্যান্ডির সম্বন্ধে বলেছে মারিয়াকে, দুজন দুজনকে বলেছে। আচ্ছা, যে বলা বলি বলে হয়েছে, এই যে সু যে বলেছে ম্যান্ডিকে, মারিয়া ওকে এগুলো কথা বলেছে, কোনো প্রমাণ কি সু দেখিয়েছিল ম্যান্ডিকে? নাকি মারিয়া সম্বন্ধে যে ম্যান্ডি বলেছিল, যেটা মারিয়াকে গিয়ে সু বলে দিয়েছে, সেখানে মারিয়াকে কোনো প্রমাণ সু দেখিয়েছে? যদি প্রমাণ দেখিয়ে থাকে তাহলে ভালো কথা, প্রমাণ দেখিয়েছে তাহলে আমরা প্রমাণটা দেখতে চাই। আর যদি প্রমাণ না দেখিয়ে শুধুমাত্র মুখের কথাতেই বোঝানোর চেষ্টা করে যে তোমার সম্বন্ধে অমুক বলেছে, ওকে গিয়ে বলে তোমার সম্বন্ধে, ওই যে বলে না ঝোলের আউল অম্বলের কদু, যদি এরকম কিছু করে থাকে তাহলে আমি বলবো কি দুই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট করার মানে কি বলবো আপ্রাণ চেষ্টা করেছে হচ্ছে সু, সেটা মিথ্যে কথা বলে, সেটা মিথ্যে কথা বলে। আমি তো হতেই পারে, আমি তো রাজা যুধিষ্ঠির নই, বা সু রাজা যুধিষ্ঠির নয় যে সু যা বলছে সেটাই সত্যি, সেটাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করব? সেটা তো হতেই পারে সুয়ের মনের কথা। মারিয়াকে গিয়ে বলেছে ম্যান্ডির সম্বন্ধে, ম্যান্ডিকে গিয়ে বলেছে মারিয়ার সম্বন্ধে, মিথ্যা কথা বলেছে সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার জন্য। এটাও তো হতে পারে, হলে অনেক কিছুই হতে পারে। মাঝখানে ঢোকার জন্য, শিরোনামে থাকার জন্য, চ্যানেল গ্রো করার জন্য ও যদি তার বরকে ছেড়ে চলে যেতে পারে, 24 দিন যদি ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থেকে বরের নামে নিন্দে করে বরকে মানে কি বলবো শ্বশুরবাড়ির সম্পত্তি চেয়ে মানে মানে ওয়াইটিতে উলঙ্গ করতে পারে, তাহলে সেই মানুষটা শিরোনামে থাকার জন্য, দুই পক্ষ থেকে লাভবান হওয়ার জন্য অনেক কিছু করতে পারে। গেম প্ল্যানটা অন্য জায়গায়, গেম বড় খেলেছে সু, অথচ এখানে মারিয়া এবং ম্যান্ডির মাঝখানে বিভেদ সৃষ্টি করে দিয়েছে, তাদের রাস্তাটা নষ্ট করে দিয়েছে, আসা যাওয়ার রাস্তাটাই নষ্ট করে দিয়েছে।
যদি আমরা দুই, আমি কমপক্ষে ভাবতাম যে না, দুই বোনের সম্পর্কটা দুই বোনের সম্পর্কই থাক, সেখানে এ আমাকে বলছে, ও আমাকে বলছে, যদি সত্যি সত্যি বলে থাকে তাহলে কাউকেই কোনো কথা বলতাম না, দুই বোনের সম্পর্কটা ভালো থাক সেটাই তো করতাম। কিন্তু না, আমার বলাতেই তো লাভ। আমি আমার লাভটা দেখেছি, বোনের প্রতি ভালোবাসা দেখিনি। তাই বলে কি এখানে কোনো ভালোবাসা টালোবাসা নেই, সব স্বার্থ। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, বেশি বড় ভিডিও করবো না, আমি জানি না কখন আপলোড হবে। চলো টাটা, আমার তুতলে যাচ্ছি আমি, টাটা।